দেয়। তো আমি ভাবতে পারিনি যে এখানে খাসি হবে, মনে ভাবছিলাম যে বেলা রাত দুটার দিকে একবার বলবো, তো দেখছি তার আগেই কাজ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আরো যদি কেউ দিতে পারে তো দিয়ে দিতে পারে। বেরাদার, আরে বাপ কাঁদবে, মা ও কাঁদবে, কাঁদবে ভাই বেরাদার, তবুও ইজরায়েল ছাড়িবে না আপন খবর। আরো কাঁদবে পাড়া পড়শি গো, আরো কাঁদবে পাড়া পড়শি, জমিনে লুটায় জীবনের ইন্তেকাল। জহর নামে এক টলি মাটি, জহর আল্লাহ কবুল করো। জীবনের ইন্তেকাল ইজরায়েল আসিয়া, সোনার জীবন যাবে রে লইয়া, সোনার জীবন যাবে রে লইয়া। একা এসে একা যাবে, সাথী কেউ হবে না। আরে টাকা পয়সা জমিদারি কাজে কিছু আসবে না, একা সে একা যাবে, সাথী কেউ হবে না। টাকা পয়সা বাবুগিরি কাজে কিছু আসবে না। খালি হাত যেতে হবে গো, খালি হাত যেতে হবে মাটির ভিতর। জীবনের ইন্তেকালে ইজরায়েল আসিয়া, সোনার জীবন যাবে রে লইয়া, সোনার জীবন যাবে রে লইয়া। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
কেউ নাই? আর এক হাজার টাকা।
এক হাজার মাত্র। দেখিয়ে সামনে থেকে এক টলি বালি এক হাজার হবে। কটলি হলো? তিরিশ টলি মাত্র তেরো টলি, তেরো আর এক চোদ্দ টলি, এখনো ষোলো টলি বাকি। ষোলো জনা লিব, দোয়া করবো, আগে বাড়বো। বেরাদার না তো জীবনই শুরু হচ্ছে না। আজকে শেষের দিন, মহব্বতে খুশির সাথ। সুবহানাল্লাহ। এ তো আমার দাদাজান দিয়েছে পাঁচশো, আল্লাহ কবুল করো, আমিন আল্লাহ আমিন। মেয়েদের দিকে নাই কেউ নাই এদিক থেকে? এক টলি করে মাটি, শফিক শেখ এক টলি, আল্লাহ কবুল করো। আর কেউ? আর কেউ এক টলি? ওই যে দাঁড়িয়েছে দেখেন তো মা, পেছন দিকে এক টলি দেখেন তো ভাই, হবে দেখো। এক টলি বালি মায়েদের দিকে কেউ নাই? ইশারা দেবেন, কমিটির লোক আছে। কবরস্থানের জন্য এক টলি মাটি। বাপ ভাইদের দিকে লক্ষ্য করে পাঁচশোটা করে টাকা দুজন হতে পারে, মাত্র পাঁচশো, দুটা মানুষ। দেখি কথা বলেছি কেউ রাখতে পারে, মাত্র পাঁচশো করে দুজন, দেখেন হবে ইনশাআল্লাহ। বেরাদার চটপট করে মহব্বতে খুশির সাথ পাঁচশোটা করে দুজন। সুবহানাল্লাহ। কেউ নেই? একজন হাত দেখিয়েছে, আরেকজন হবে না কেউ? বিনা নামে দুটলি মাটি, আল্লাহ কবুল করো, আমিন আল্লাহ আমিন। এর তো দিয়েছে একজন এক হাজার, আল্লাহ কবুল করো, আমিন আল্লাহ আমিন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কটলি হলো ওদিকে? তিন টলি বাড়লো আর পনেরো টলি হলো। এখন লিখেছে না ভুলে গেছে গো? বিনা নামে দুটলি হলো, এক টলি ফের হলো, এক টলি চার টলি তো হলো আরো। কি মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেব পাঁচশো, সুবহানাল্লাহ। আরেকটা কেউ এক টলি হয়েছে, কি নাম? বিনা নামে এক টলি, সুবহানাল্লাহ। মেয়েদের মধ্য থেকে সুবহানাল্লাহ, আল্লাহ কবুল করো, আমিন আল্লাহুম্মা আমিন। আর কেউ? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। সতেরো টলি হলো আর তেরো টলি।
দেখি মহব্বতে খুশির সাথ। আচ্ছা পাঁচশো পাঁচশো হলো দুশো দুশো করে টাকা পাঁচজন দিতে পারে, পাঁচজন মানুষ দুশো দুশো করে হতে পারে। কোনো বান্দা ইয়া বান্দি দুশোটা করে টাকা। আজকেই শেষ, কালকে আর খুঁজবেন পাওয়া যাবে না। বেরাদার, আল্লাহ পাকের হুকুম, চটপট করে মহব্বতে খুশির সাথ দুশো করে পাঁচ জনের কাছে চেয়েছি। এখানকার মা বোনেরা খুব ভালো, এরা প্রত্যেককে লক্ষ্মীর ভান্ডার পায় পাঁচশো টাকা করে টাকা। এ পাঁচশো টাকার যে গরম রে ভাই, ভয়ে মশাও বসে না, বসলেই অ্যাটেম্প টু মার্ডার। বুঝতে পারলেন? তা আমি বলবো আমার মা বোনদেরকে একটা একটা করে লক্ষ্মীর ভান্ডার যাতে দেয়, নয়তো দোয়া করবো আল্লাহ যেই অ্যাকাউন্টে টাকা ঢুকে ওই অ্যাকাউন্ট যাতে হ্যাং লেগে যায়, টাকা যাতে আর না ঢুকে। বেরাদার, ফ্রি মাইন্ডে একটা করে লক্ষ্মীর ভান্ডার কবরস্থানের জন্য দেন হবে। সুবহানাল্লাহ। এই তো একজন দিয়েছে টাকা একশো, আল্লাহ কবুল করো। দুটলি জবেদ শেখ, আল্লাহ কবুল করো। একটলি আমির শেখ, আল্লাহ কবুল করো। আমিন আল্লাহ আমিন। খাতাটাতে লিখাবেন ভালো করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেউ নাই আর দুশো টাকা করে টাকা, পাঁচজন মেয়েদের দিকে একটা করে ভান্ডার। না তো চিন্তা ভাবনা করো, যাদের টাকা ঢুকছে সামনে মাস, বন্দুকের গুলি মিস্টেক হতে পারে, এ ফকিরের বলি মিস্টেক হবে না। বেরাদার, কেউ নাই দুশো টাকা। বেরাদার, কমিটির ছেলে একটু নজর দেবে, দুশো টাকা করে টাকা। সুবহানাল্লাহ। তাড়াতাড়ি করে। আচ্ছা দুশো যদি ভারী হয়, ভারী হয়ে যায় একশোটা করে টাকা, এগারো জন মানুষ। দোয়া করব জীবনী শুরু হবে ইনশাআল্লাহ। আর বারে বারে ডিস্টার্ব দেব না, একটুখানি আবার আগে বাড়ি, আবার আরেকবার না তো চেয়ে নেবো, ঠিক না? বেরাদার, দোয়া করতে হবে। এগারো জনের কাছে একশোটা করে টাকা আছে। কোনো বান্দা ইয়া বান্দি একশো টাকা কেউ দিতে পারে? সর্বপ্রথম যে আমি দিলাম একশো একশো করে এগারো জন। এদিকে দেখেন, ওইদিকে দেখেন, এইদিকে দেখেন, একশোটা করে টাকা এগারো জনের কাছে। সুবহানাল্লাহ। এ তো দিয়েছে দান একটা ছোট্ট মেয়ে, আল্লাহ কবুল করো, আমিন আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ। এ ভাইজান চাইলাম একশো, দিয়েছে পাঁচশো, আল্লাহ কবুল করো। যে আশা নিয়ে দান দিলে আশাকে পুরা করো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আছে আর কেউ? মহব্বতে খুশির সাথ সুবহানাল্লাহ। অতি শিগগির একশোটা করে টাকা, দুশোটা করে টাকা, বাপরে বাপ, একজন হলো সুবহানাল্লাহ, আরেকজন হয়েছে এক টলি মাটি মেয়েদের দিক থেকে সুবহানাল্লাহ। চটপট করে একশো, দুশো, পাঁচশো, হাজার, মেয়েদের মধ্যে দুশো, আল্লাহ কবুল করো। আর কেউ? আরেকজন দিয়েছে একশো টাকা, আল্লাহ কবুল করো। আরেকজন দিয়েছে একশো, আল্লাহ কবুল করো, আমিন। আর কেউ আছে? চটপট করে মহব্বতে খুশির সাথ একশোটা করে টাকা, দুশোটা টাকা, পাঁচশো চেয়েছিলাম, যার যেটা ইচ্ছা চটপট করে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ন দশ এগারো বারোটা হয়ে গেল। আরেকটা কেউ বেজোড়া করবে? সুবহানাল্লাহ, মহব্বতে খুশির সাথ এক দুই পাঁচ দশ, যার যেটা ইচ্ছা। আরেকজন দিয়েছে আরেকশো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তেরোটা হলো বেরাদার, আল্লাহ কবুল করো যে যে আশা নিয়ে দিয়েছে দান সুবহানাল্লাহ। আরেকজন দিয়েছে ভাই পাঁচশো টাকা, তেরো আর পাঁচ আঠারোশো, দুশো কম দু হাজার, চট করে দুশো টাকা হলে দু হাজার পুরে যাবে। আছে কেউ বান্দা ইয়া বান্দি? কবরিস্তান কে লিয়ে হাম আপনে লিয়ে नहीं, দুশো টাকা হলে সুবহানাল্লাহ দু হাজার হয়ে যাবে। আছে কোন বান্দা ইয়া বান্দি একজনের ভারী হলে দুজনে মিলে দুশো দিতে পারে, ছেলে হোক কিংবা মেয়ে? সুবহানাল্লাহ, কেউ নাই? একশোটা করে টাকা, দুজনে দুশো পুরে যেত, দোয়া করতাম আগে বাড়বো। সুবহানাল্লাহ। একজন পাঁচশো দিয়েছে, বাকি আল্লাহ কবুল করো, আমিন। নগদে নগদে দুশোর দিকে লক্ষ্য। আছে কেউ? এ তো আমার ভাই হবে ইনশাআল্লাহ। বেরাদার সুবহানাল্লাহ, যা ছিল দিয়ে দিয়েছে, প্রায় একশোই হবে মনে হয় বেরাদার। যাই হোক, আর একশো বাকি, একশো টাকা চট করে দিয়ে কে বিষ পুরাতে পারে দেখি মহাব্বতে, মাত্র একশো। সুবহানাল্লাহ, নিয়ে আসেন তো চটপট করে বেরাদার। कब्रिस्तान के लिए हम अपने लिए नहीं, अपना माँ बाप के लिए दीजिए, अपने लिए दीजिए, নিজের খানদানের জন্য দেন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এ তো চার জনে চারশো দিয়ে দিল, সুবহানাল্লাহ। তাহলে কত হলো বেরাদার? উনিশ বিশ একুশ বাইশ তেইশটা হয়ে গেল। সুবহানাল্লাহ, দুশো কমলো নাকি? দুশো হলে পঁচিশশো হয়ে যেত। এক টলি মাটি দিয়েছে একজন, মেয়েদের দিক থেকে আল্লাহ কবুল করো। সুবহানাল্লাহ, তেইশটা হলো, এটা দিয়ে মনে হয় চব্বিশটা হবে। সুবহানাল্লাহ, সাড়ে তেইশটা। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কেউ আছে বান্দা?
চব্বিশ পঁচিশটা পুরাতে পারে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আছে কেউ? পঁচিশটা হবে, আর একশো হতে পারলে সুবহানাল্লাহ। কেউ নাই? হবে। এখানকার লোক খুব ভালো গো, এরা দান দিতে খুব ভালোবাসে, পিছা হাঁটে না। আল্লাহ এদেরকে তুমি আরো ভালো রাখো, আমিন। বেশি বেশি করে ইবাদতের তৌফিক দাও, আমিন। এর তো হয়ে গেছে তেইশ আর এক হলো চব্বিশ, একশো কম, হ্যাঁ সাড়ে চব্বিশ। বেরাদার খুব চালাক লোক তো। একশো হলে পঁচিশ পার হবে। সুবহানাল্লাহ। আট টলি কম আছে ত্রিশটা পুড়তে, আট টলি কম আছে। এদিকে টলি হিসাব না, ওদিকে গন্তির হিসাব। সুবহানাল্লাহ। আট টলি মাটি হলে ত্রিশ টলি মাটি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর এদিকে একশো হলে পঁচিশশো পুড়ে যাবে। আছে কেউ একশো দিয়ে পঁচিশশো পুরাতে পারে? ওটাই তো খেলাম, একটা ববিরনের একটা ইয়ে খেলাম না গ্যাসের, ওখানে তো ছিল না। একশো টাকা কেউ নাই, মাত্র একশো টাকা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পঁচিশটা পুড়ে যাবে। আট টলি মাটি বাকি, আট টলি ত্রিশটা পুড়তে। সুবহানাল্লাহ। পঁচিশ হলো, ওই টলি আসছে। সুবহানাল্লাহ। পঁচিশ হলো, একটা ছাব্বিশ হয়ে গেল, চারটা কম। বিনা নামে এক টলি মাটি লিখেন এই এদিক থেকে, আর তিনটা কম, তিনটা একশো টাকা লাগবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিনটা একশো টাকা হলে হয়ে যাবে তিনজনের কাছে। আচ্ছা এই দিক থেকে একটা আমার জানের জান একটা বহিন দিয়ে দেন তো একশো টাকা গো। আমার নিজের ভাই বোন কেউ নাই, একটা বহিন হবে একশো টাকা মাত্র। দেখেন তো এদিকে, দেখেন তো এদিকে, একশো টাকা। একটা ভাই এদিক থেকে একশো। সুবহানাল্লাহ। এ তো আমার ভাই হয়ে গেছে, আঠাশটা হলো। একটা এদিক থেকে দিবে একশো। সুবহানাল্লাহ। এ গাড়িওয়ালা দান দিবে মনে হয়, দান একশো। সুবহানাল্লাহ। বেরাদার কেন লাগবে না?
কে বললো লাগবে না? মাথা খারাপ, সব জায়গায় লাগবে। সুবহানাল্লাহ। কেউ নাই? একশো টাকা এদিক থেকে হলো না? এত সব ভিখারির বেটি ভিখারি বসে আছে গো। মাথা খারাপ। সুবহানাল্লাহ। হ্যাঁ, একটা ওই দিক থেকে ওই যে উঠেছে একশো টাকা দিবে, জানা গো। এরা খালি এই দিকে চলে আসছে কেন? তাজ্জুব ব্যাপার। দেখতো হয়ে গেল না গেল তো পকেটে হাত ঢুকে তালের গাছ ঘুরছে। মাথা খারাপ। লম্বা যেন লম্বা, মাথা খারাপ। একশো টাকা। সুবহানাল্লাহ। আজ শেষের দিন, নেকি কামিয়ে এলেন তো হয়ে গেল। দেখ দুটা তিনটা হয়ে গেছে। এই যে তালের গাছ পকেটে হাত ঢুকে ভরে আছে খালি। তাজ্জব ব্যাপার। সুবহানাল্লাহ। মহব্বত আর এদিক থেকে হবে না কেউ? হবে ইনশাআল্লাহ। বাহ, খুব ভালো। তুই ভাঙবি নাকি এখানটায়? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এক আপনার দুই তিন চার পাঁচ ছ আট, তারপরে হয়ে গেল আপনার ন, আর পাঁচ হয়ে গেল চোদ্দ পনেরো ষোলো সতেরো, আর উনিশ বিশ একুশ তেইশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ, দুটা কমই আছে গো। সুবহানাল্লাহ। মহব্বতে খুশির সাথ দুশো টাকা হলে হয়ে যাবে। হয়েছে কি এদিক থেকে দুশো হয়নি? আর কটা মাটি আছে বাকি? আর কটা মাটি বাকি? আর দুটলি হলে তিরিশ টলি হয়ে যাবে। আঠাশ টলি মাটি হলো আজকের মাহফিল। আর দুটলি মাটি দেখি কম্পিটিশন কে দিতে পারে কবরস্থানের জন্য, আমি নিজের জন্য না। দুটলি মাটি, এক টলি এক টলি করে দুটলি হতে পারে কেউ? সুবহানাল্লাহ। চটপট করে মহব্বতে খুশির সাথ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একশোটা করে টাকা দুজনের কাছে চেয়েছি, যদি হয়ে যায় মহব্বতে তাড়াতাড়ি। সুবহানাল্লাহ। দোয়া করব আর এবার জীবনী শুরু হবে। দুটলি মাটি হয়ে গেছে, লিখেন তো আলিম শেখ দুটলি মাটি। সুবহানাল্লাহ। তাহলে কটা হলো গুনে দেখেন ভালো করে, তিরিশটা হয়েছে কিনা গুনে দেখেন। হ্যাঁ, কম বললে কিন্তু ভরতে হবে। মাথা খারাপ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ত্রিশটা মাহে রমজান, ত্রিশ পারা কোরআন মজিদ।
তাহলে আঠাইশ আর তিন একত্রিশ, একত্রিশটা হলো। চল্লিশটা তো পুরাবার ইচ্ছা আছে আমার বেরাদার। হ্যাঁ, আজকেই তো শেষ, যে যা পারেন নেকি কামিয়ে নেন। সুবহানাল্লাহ। আচ্ছা, মাইকটা এত ভালো গো, প্যান্ডেলও ভালো, মাইক ওলা দিবে না দান? হ্যাঁ, মাইক ওলা প্যান্ডেল ওলা দান দিবে না? এত সুন্দর মাইক, আর এই টাকা এনেছে দেওয়ার লাগে নাকি? সুবহানাল্লাহ। আচ্ছা দিয়ে দেন তো, তুমি কত দিবা? খুশি মনে যা দিবা, খুব ভালো লোক, আল্লাহ আরো ভালো রাখুক, শরীর ভালো রাখুক, এর মাইকের ইউনিট যাতে না কাটে, আল্লাহ রাত দিন যাতে এর প্রোগ্রাম চালু থাকে। আমিন। দেখো তো হাত বইরা হবে ইনশাআল্লাহ। আরে ফকিরের বলি হান্ড্রেড পার্সেন্ট বললাম, দেখবে ঘুম আসবে না, রাত দিন কামাই, এখানে প্যান্ডেল ওখানে প্যান্ডেল, এখানে মাইক ওখানে তার ফিটিং, ঘুমাবে কখন? ব্যাপার আছে তো, দাও হবে টাকা। সুবহানাল্লাহ, টাকা দিবে না মানে টাকা।